Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজা আক্তার শিমুল। বিক্রমপুর ইটারনাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। বিক্রমপুর ইটারনাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি হল রুমে বিক্রমপুর ইটারনাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে 15টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অংশ নেওয়া 450 কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা ও সনদ প্রদান করেন প্রতিষ্ঠানটি। আয়োজিত অনুষ্ঠানে অতিথিদেরও সম্মাননা স্মারক প্রদান করা হয়। কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে বিক্রমপুর ইটারনাল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল আহমেদের সঞ্চালনায় প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট মুজিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, সুখবাসপুর শ্যামলিনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলাম আমির, পঞ্চসার ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন, মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্টেন অ্যান্ড ট্রাস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আক্তার হোসেন। অন্যদের মাঝে উপস্থিত ছিলেন ফাহিম ইসলাম, আলী আহমেদ প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়।